বাংলাদেশে নীরব দুর্ভিক্ষ চলছে। জিনিসপাতির দাম আকাশ ছুঁয়ে ফেলেছে। আকাশ ছোঁয়া মানে জিনিসপত্রগুলো যেন আকাশ ছোঁয়া প্রতিবাদ করছে, মানে তার দাম আকাশচুম্বী হতেই হবে, আকাশেই উঠতেই হবে। বন্ধুরা, আমি কিন্তু মিথ্যা বলছি না। এই যে দেখুন না, বাংলাদেশে কিছুদিন আগেও যখন আমরা আপেল 80 টাকা কেজি, 60 টাকা কেজি, 100 টাকা বা 120 টাকা কেজিতে ক্রয় করেছি, এখন কিন্তু আপেলের দাম আকাশচুম্বী হয়ে গেছে, আকাশ ছুঁয়ে ফেলছে। এখন কিন্তু আর আপেলের দাম কম নেই। ইভেন কি আমরা যে ডালিমগুলো কিনতাম, এটার দাম ছিল, যেটা আনার বলে থাকি, এমনকি দেখা গেছে 180, 220, 250 টাকা করে কিনছি। এখন কিন্তু এই 250 টাকার গণ্ডিতে নাই, এটা পেরিয়ে আকাশ নেই আবার পাতাল ছুঁয়েছে। আমরা যদি প্রতিটা জিনিসের দাম লক্ষ্য করি, বাংলাদেশে প্রতিটা জিনিসের দাম এত পরিমাণ বেড়ে গেছে, কিন্তু কেউ কিছু বলার নাই। সবাই নীরব হয়ে গেছে, সবাই বোবা হয়ে গেছে। কই গেল সেই দিনগুলি? 10 টাকা কেজি চাল খাওয়াবে বলে কত মানুষেরই প্রতিশ্রুতি, এবং পরবর্তী যারা আসে তারা বলে সেটাকে বলবৎ রাখবে, অর্থাৎ 10 টাকা সাল চাল তারা খাইয়েই ছাড়বে। আদৌ কি কেউ পারছে 10 টাকা কেজি চাল খাওয়াতে? আমাদের চালের দাম বেশি। আমরা যদি আরেকটু বাজারে গিয়ে দেখে থাকি, প্রতিটা জিনিসের এতটা দাম আকাশচুম্বী হয়ে গেছে যা বলার মতো না। শুধু এই জিনিসেরগুলি না, শুধু জিনিসপত্রই এখানে থেমে নেই। যদি আমরা ভাড়ার টাকা খেয়াল করি, বাস বলো বা অন্যান্য যে পরিবহন আছে, আমরা সেই সেক্টরে যদি লক্ষ্য করি, আমরা কোথাও থেকে কোথাও যদি যাই, ভাড়া এত বেড়ে গেছে যা বলার মতো না। এখন বাংলাদেশে বাস বা রিক্সা ভাড়া বাড়ে কিন্তু কমে না। ওই যে একটা কথা আমি বাংলাদেশে বুঝে গেছি, শুধু কৃষক বাদে বা সাধারণ জনগণ যে আবাদ করে, কৃষক আর কি, যেটা বলে কৃষি বাদ, এটা বাদে সবটা জিনিসের দাম বাড়বে। এই যে দেখুন না, বগুড়ার আলু পচে যাচ্ছে, দাম কম। মানে প্রতিটা জিনিসের সরকারি খাতেও কিন্তু যারা চাকরিজীবী তাদেরকে একটা মিনিমাম বেতন থাকে বা প্রতি বছর বেতন বৃদ্ধি করা হয়, বা প্রতিটা জায়গায় দেখবেন আমি দিনমজুর করব, আমার কিন্তু এলাকা ভিত্তিক একটা মিনিমাম যে আজকে আমার 600 টাকা দিন বা 400 টাকা দিন একটা পরিশ্রম করব, কাজ করব, আমাকে 400 টাকা দিন দিতে হবে বা 600 টাকা দিন দিতে হবে, এর নিচে কিন্তু হয় না, মানে দিনমজুরের কথা বলছি। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, এই কৃষকরা এত পরিশ্রম করে কষ্ট করে যখন আলু লাগাইছে, আলু রোপণ করছে, হয়েছে, তখন কিন্তু আলুর আর মিনিমাম কিন্তু দাম থাকে না। সরকার কিন্তু প্রতিটা জিনিসের দাম, দিনমজুর বলেন বা অন্যান্য যে জিনিসগুলো আছে, প্রতিটা জিনিসের দাম যদি মিনিমাম বেঁধে দেয়, কিন্তু কৃষকদের জিনিসের দাম মিনিমাম বাঁধে না। কখনো 10 টাকা কেজি, তো কখনো 5 টাকা কেজি, কখনো বা 20 টাকা কেজি। এবছর আলুতে যে মার খেলো কৃষকরা, কই সরকারের কোনো পদক্ষেপ রয়েছে? এই যে আলু, অনেকে আলু লাগানোর কারণে ফকির হয়ে গেছে। প্রতিটা জিনিসের দাম আকাশচুম্বী, মিনিমাম থাকে যে এত হবে, বা দিনমজুরি বলেন সেটাও কিন্তু একটা নির্ধারিত থাকে যে এত টাকার নিচে দিনমজুর হবে না, বা 600 টাকা দিন না দিলে বা 400 টাকা দিন না দিলে আমি কাজ করব না। আশ্চর্যজনক বিষয় হলো, আমরা যারা সাধারণ কৃষক যারা রয়েছে, তারা কিন্তু আলুর দাম যদি বাজারে বলতো যে আমরা 60 টাকা কেজির নিচে দিব না, তাহলে কি হতো?
সবটা জিনিসের দাম মিনিমাম থাকলেও আলু বা সাধারণ কৃষক যারা রয়েছে এদের কিন্তু মিনিমাম বলতে কিচ্ছু নেই। এদের হলো ঘাটের মরা, মানে তুমি যা ইচ্ছা তাই, বেশি উৎপাদন হয়েছে তো মরে যাও, আর কম উৎপাদন হয়েছে তো একবারে অবস্থা খারাপ। এই যে বাংলাদেশ সিন্ডিকেট থেকে কি এখনও মুক্ত করতে পারছে? আপনারা অনেকেই বলেছেন যে হয়তো আর সিন্ডিকেট থাকবে না, সমন্বয়ক যখন আসছে বা ডক্টর ইউনূস সাহেব আসছে, আমরা মনে করছিলাম যাক বাজারের সিন্ডিকেট ভেঙে যাবে, আর থাকবে না। কিন্তু আশ্চর্যজনক হলেও বা হতাশজনক হলেও এটাই সত্য যে সিন্ডিকেটের বলয় আরও শক্তিশালী হয়েছে। এমনভাবে হয়েছে যে এমনভাবে বিদেশি ফলমূল বলেন বা ফলের বাজারে, দোকানে বা হাটে যেখানেই যান না কেন, এত পরিমাণ দাম বেড়ে গেছে যে সিন্ডিকেট রন্ধ্রে রন্ধ্রে, রক্তে রক্তে সিন্ডিকেট ঢুকে গেছে। যারা ব্যবসা করে, বাণিজ্য করে, অথবা এই যে কৃষকদের আড়ালে অথবা আপনারা সবজির আড়ালে বলতে পারেন, শুধু যে এখানে তাই নয়, প্রতিটা ক্ষেত্রে সিন্ডিকেট মাথা চাড়া দিয়ে এমনভাবে গেড়ে বসছে, আপনি তুলতে পারবেন না। যতই কাজ করেন না কেন। গুছি মাছ দেখেন না, গুছি মাছ মাটির নিচে থাকে, পানির স্তরে থাকে। আপনি অন্যান্য মাছ আমরা পানিতে ধরি, ধরি না, পানি সেচলেই আমরা ধরতে পারি বা পানি সেচ করলেই দেখা গেছে মাছ অনায়াসেই ধরা যায়। কিন্তু গুছির নামে একটা মাছ থাকে, যে মাছ কাদার নিচে থাকে, যেটাকে ধরা এত সহজ নয়। তো আমাদের বাংলাদেশের সিন্ডিকেটগুলা এত মানে কঠিন তারা, বা এতটা তারা পিছলা জাতীয়, যাদেরকে চাইলেও ধরতে পারবেন না সরকার। কারণ কেন ধরতে পারবেন না, কারণ আছে বলি। কারণ হলো সরকারি লোকজনের মধ্যেই থাকাই তো সেই সিন্ডিকেটের লোকজন থাকে, পার্সেন্টেজ পায়, বা সরকারি লোকজনের কাছের আত্মীয় হতে পারে, বা সরকার খোদ সরকারি যে লোকজন রয়েছে তারাও এই সিন্ডিকেটের সাথে জড়িত। তাহলে ভূতের বাড়ির ভূতই যদি ভূত ছাড়ানো রোজা হয়, তাহলে ভূত কোন দিন ছাড়বে? সর্ষের মধ্যে ভূত থাকলে ওই তেল দিয়ে যতই ঝাড়ফুঁক দেন না কেন, ভূত অন্তত নামবে না বা ভূত যাবে না, বরঞ্চ ভূত আরও শক্তিশালী হবে, তাই না? চিন্তা করে দেখেন, আমাদের বাংলাদেশে এখন নীরব দুর্ভিক্ষ কিসের, মানে এই যে সবাই বোবা হয়ে গেছে, মূল্যস্ফীতি বলেন বা জিনিসপাতির দাম এত পরিমাণ বেড়ে গেছে যা বলার মতো না, কিন্তু কেউ কিছুই বলছে না। এই সিজনে মাছের দাম অনেক কমানোর কথা, বর্ষা মৌসুম, এবাদে প্রতিদিন আমরা যদি বাজারে যাই, মাছের বাজারে অসংখ্য হাজার রকমের মাছ, এগুলো আল্লাহর নিয়ামত ধরা পড়ছে, কিন্তু আদৌ কি কোনো জিনিসের দাম কম আছে? আমরা তো জিম্মি হয়ে আছি এক প্রকার, এমন জিম্মি যেরকম কিছু বলতে পারবো না, এমন জিম্মি হয়ে আছি যে আমাদের কিছু বলার মতো অধিকারটুকু কেড়ে নিছে। আমরা এতটা বোবা হয়ে গেছি যে আমরা যে কথা বলতে পারি এটা আমরা ভুলে গেছি। কারণ ওই যে বোবা থাকতে থাকতে, মানে বিগত সরকার থেকে শুরু করে এখন পর্যন্ত মানুষ এত অত্যাচার করে আমাদের সাথে, বা এত অন্যায় করে, বা আমাদেরকে কথা বলার কোনো স্পেস দেওয়া হয় না, সে কারণে কথা না বলতে বলতে ভুলেই গেছি যে কি আমিও কথা বলতে পারতাম, আজ আমি বোবা।
একটা সময় অনেক পাখি আছে না, যে পাখিগুলোকে আমরা পোষ মানাই, ও যে উড়তে পারে, ওর যে ডানা আছে ভুলে যায়। কেন ভুলে যায় জানেন? ওই যে খাঁচায় বন্দি রাখার কারণে। আমরা অনেক পাখিকে রাখি খাঁচাতে, খাঁচায় বন্দি করে রাখি লালন পালন করার জন্য। তো একটা সময় পাখি খাঁচায় বন্দি থাকতে থাকতে এমন হয়ে যায়, সে ভুলে যায় যে তার দুটি ডানা আছে, সে উড়তে পারে। মানে তখন সে, তা আমাদের বাংলাদেশের জনগণ এমন এমন অবস্থা হয়ে গেছে যে আমরা প্রতিবাদ না করতে করতে বা আমরা যারা প্রতিবাদ করতো তাদের উপরে এমন অত্যাচার করে যে একটা সময় ভুলে গেছি যে প্রতিবাদ করা যায়, বা বোবা হয়ে গেছি যে আমরা কথা বলতে পারি বা আমরা প্রতিবাদ করতে পারি বা আমরা স্বাধীন ছেলে, এগুলো সব ভুলে গেছি। কারণ স্বাধীন হওয়ার পর নিজেদের লোকদের কাছে পরাধীনতায় ভুগছি, নিজেদের লোকদের কাছে আমরা এত অত্যাচারিত হচ্ছি যা বলার মতো না। আদৌ বাংলাদেশ কি স্বাধীন ছিল? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা উত্তর দিবেন তো। স্বাধীন হলে তো বাক স্বাধীনতা নাই কেন? ডিজিটাল মামলা কেন থাকবে? এবং আজকে আমার কথার মূল্য নাই কেন? এই যে বাংলাদেশের মানুষদের বলা হচ্ছে কম দামে সব কিছু দেবে, আদৌ কি দিতে পারছে? ফলমূল থেকে শুরু করে যে কোনো জিনিস এত দাম হয়ে গেছে যে জিনিসের দামগুলো কল্পনা করতে পারতো না। আমার আজকালকার বাচ্চাদের যদি বলা হয় যে এই যে আমরা ডাব খাই না, কোকোনাট, মানে ডাব যে খেয়ে থাকি, এটা ডাবের দাম 15 টাকা পিস ছিল, এমনকি ইভেন কি আমাদের হাটে 10 টাকা করে ডাব মাইকিং করে বিক্রি করছে। আজকে সেই 10 টাকার ডাব 100 প্লাস হয়ে গেছে, 150 টাকা হয়ে গেছে একটা ডাবের দাম। যেই 10 টাকার ডাব মাইকিং করে আমাদের বাজারে বিক্রি করে, আজকে সেই ডাব 100 টাকা হয়ে গেছে। তাহলে কোথায় 10 টাকার ডাব, আর সেই ডাব চিন্তা করে দেখেন 90 টাকা বৃদ্ধি পেয়েছে। তার মানে কি এগুলো কি সেই মনে হয় না যে এগুলো গাল গল্প বা এগুলো আদৌ সত্য নয় যে 10 টাকা করে ডাবও দিছে? আজকাল তো রাস্তার ধারে 10 টাকা একটা গ্লাস যদি আমি লেবুর পানি খেতে যাই, সেখানেও 10 টাকা লাগে। আমি বলবো আগে 10 টাকা করেই, বেশি আগে নয়, আজ থেকে 2 বছর আগে যদি আমরা ধরে থাকি, সেখানেও কিন্তু ডাবের দাম 10 টাকা পিস ছিল, 15 টাকা পিস ছিল বা 20 টাকা পিস ছিল বা 25 টাকা পিস। আর সেই ডাব দাঁড়িয়ে এখন 50, 60, 100 প্লাস হয়ে গেছে। তাহলে চিন্তা করে দেখুন তো, এই 10 টাকার দাম কত টাকা বৃদ্ধি হয়ে গেছে। এখন আপনারা বলবেন, আমার কথা হলো অনেকে আছেন আপনারা বলেন যে দিনমজুর বৃদ্ধি করা হোক দাম। আমি আপনাদেরকে বলি ভাই, দিনমজুর যদি ধরেই নিলাম যে কোনো দিনমজুর 600 বা 800 টাকা, মানে আমি 600 বা 800 টাকা দিন তাকে দিতে হবে। এখন যদি এই যে দিনমজুর আপনারা মিনিমাম একটা ধরে দিলেন, এটা যে আমার ঘাড়ে বোঝা হয়ে গেলে, এটা কি আপনি জানেন? এখন আপনি বলবেন যে বোঝা কীভাবে? সাপোজ আমি আমার জমিতে আলু লাগালাম, 1 বিঘা জমিতে আমি 8-10টা লোক লাগিয়ে আলুগুলো লাগিয়ে নিলাম। এখন তাদেরকে আমি দিলাম 800 থেকে 600 টাকা দিন। এখন 600 টাকা দিন যে দিয়ে আমি কাজ করে নিলাম, আবার আলুতে সার দেওয়া, ফসফেট দেওয়া, পানি দেওয়া, এত কিছু করলাম, করার পরে আমার আলু যেটা আসলো এটার কোনো দাম হলো না। তাহলে এক্ষেত্রে কি হলো, ওই যে আমি 800 টাকা কেজি, সরি, 800 টাকা দিন যে আমি দিনমজুরকে দিয়েছি, এই টাকা তো আমি তুলতে পারবো না। তাহলে এই টাকা তো আমার লস গেল। আলুতে লাভ তো হলোই না, বরঞ্চ ধস নেমে ওই যে দিনমজুরকে 600 টাকা দিন যে আমি দিলাম, পারিশ্রমিক দিলাম, এটাও আমার লস হয়ে গেল।
আমার কথা হলো, দিনমজুর বাড়ানো এটা ঠিক হয়নি, এটা গরিবদের জন্য একটা বোঝা। এমন কিছু কাজ রয়েছে যেটা দেখা গেল 300 টাকা হবে, কিন্তু মানুষ এইটাকে কেন্দ্র করে কয়, এখন কি আর 300 টাকার দিন আছে? এখন তো আমি 600 টাকার দিন কাজ করি। তো দেখা গেল যে সে যে কাজ করবে এটা সর্বোচ্চ 200 থেকে 250 টাকা, কিন্তু ওই যে 600 টাকার দিন কাজ করি, আমার তো সারাদিন কাজ পাবো না, এই বলে আপনার থেকে কিন্তু ওই সারাদিনের কাজই 600 টাকা নিবে। তাহলে 250-300 টাকার কাজ যদি আমি 600 টাকা দিই, তাহলে 300 টাকা আমি বেশি দিয়ে ফেললাম, যেটা আমার জন্য কষ্টদায়ক বা মিলানো কষ্ট। দিনমজুর বৃদ্ধি নয়, আপনারা এই যে কৃষকরা যে কাজগুলো করতেছে, এই ফলের দাম বৃদ্ধি করুন। দেখবেন এমনিতেই কৃষকদের মন ভালো হলে, ভালো টাকা পয়সা পেলে দেখা গেল যে এমনিতেই তারা যারা দিনমজুর আছে তাদেরকে এমনি কিছু টাকা বেশি দিয়ে দেয়। আমার কথা হলো, এই দিনমজুর বৃদ্ধি করতে করতে এমন হয়ে গেছে যে এখন মানুষ নিয়ে যে কেউ কাজ করবে, আবাদ করবে, সেটাও বন্ধ হয়ে গেছে। আমরা কতটা অসহায় হয়ে পড়েছি, আমরা কতটা মানে হয় না, মানে অসহায়ের চরম পর্যায়ে চলে গেছি যে সত্য বলতে পারি না, আমরা বোবা হয়ে গেছি। দিনমজুর বৃদ্ধি করতে করতে আকাশ ছুঁয়েছে, অথচ আজ পর্যন্ত দিনমজুরের একটা হওয়া ছিল কাজে 200 টাকা দিন, একটা সময় 100 টাকা দিনও আমাদের এখানে লোকজন কাজ করতো। 100 টাকা দিমু এই কাজটা করে দে, 50 টাকা দিমু এই কাজটা করে দে। সারাদিন কাজ করার পরে 100 টাকা, 150 টাকা, তখনও সেই মানুষগুলো ওই 100-150 টাকা দিয়ে খুশি ছিল। আর এখন যদি আমরা সেই একই মানুষ, একই মানে কাজ, আমরা দেখা গেছে যে সারাদিনে কাজ করার পর আমি হয়তো 600 টাকা তাকে দিলাম, কিন্তু 600 টাকা দেওয়া সে কিছু নিতে পারছে না, আবার 600 টাকা দেওয়ার পরে সে খুশি নয়। আগে 100 টাকা দিয়েও খুশি ছিল মানুষ, মুখের হাসি ছিল, আর এখন 600 টাকা দিয়েও মানুষের মুখের হাসি চলে গেছে। কারণ হলো ওই তো আমরা মানে শেষ পর্যায়ে পৌঁছে গেছি, আমরা বোবা হয়ে গেছি, আমাদের এনার্জি, পাওয়ার, ক্ষমতা এগুলো সব কেড়ে নিছে। সাধারণ জনগণ মানি রাজাকার, সাধারণ জনগণ মানি জঙ্গি, আর যারা গদিতে থাকে এরাই সব কিছু, মানে এরাই দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধা, মানে যত রকম আছে সব কিছু তাদের জন্য, আমাদের জন্য কিছু নয়। এই যে দিনমজুর, এখন সাধারণ এমন কিছু মানুষ আছে কিছু কাজ করে নেবে হয়তো, সব মানুষ সব কাজকে পারে না, আমি এখন কিছু কাজ করে নিব, দেখা গেছে দিনমজুর এত বাড়ানো হয়েছে যে সে কাজটুকু আমি করে নিতে পারছি না। যাক, আমি অসহায় হয়ে কথাগুলো বললাম, অসহায় হয়ে গেছি নিজের কাছে, সবার কাছে, বিবেকের কাছে। আর আমাদের প্রশাসনের লোকজন যারা ক্ষমতাসীন, তারা আমাদেরকে অসহায় বানিয়ে দিয়েছে, এতটা অসহায় বানিয়ে দিয়েছে যা বলতে খারাপ লাগে, যে এটা আমরা বলতে পারি না যে আমরা অসহায়।